একটি সাধারণ স্কুলে একজন শাওলিন ছেলে বা কুংফু মাস্টার পড়া শুরু করলে সেই স্কুলের সাধারণ ছেলেগুলোর কি হবে? আর দুই কুংফু মাস্টারের ভয়ঙ্কর লড়াই নিয়ে আমাদের আজকের ভিডিও। তো বেশি কথা না বলে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও শুরু করা যাক। এই গল্পের শুরুতে যাকে দেখতে পাই তার নাম লি। এই ছোট ছেলেটি ছোটবেলা থেকে এখানে গুরুকুলের শাওলিন স্কুলে কুংফু শিখত, অর্থাৎ তার জন্মের পর থেকে তাকে এখানে দেওয়া হয়েছে এবং সে এখানেই ছোট থেকে বড় হয়েছে। কিন্তু আমরা দেখতে পাই সে একদিন গুরুকুলের মন্দিরে গিয়ে মাপ চাচ্ছে, কারণ এখন সে যা করতে যাচ্ছে তা তার জন্য মোটেও ভালো নয়। এবং যখন সে সেখানে দাঁড়িয়েছিল তখন তার পিছন থেকে একটা ছেলে হঠাৎই আক্রমণ করে, আর হঠাৎ আক্রমণে সে অনেক মার খায় এবং তার সাথে মারামারি শুরু হয়। ছেলেটি লিকে দেয়ালে ছুঁড়ে মারে, সে সেখান থেকে ব্যাক করে ছেলেটির বুকে অনেকগুলো লাথি মারে, আর ছেলেটি দুর্বল হয়ে পড়ে এবং ছেলেটি পরাজয় স্বীকার করে। তারপর যে যোদ্ধার সাথে যুদ্ধ করবে তিনি অনেক দক্ষ তলোয়ারবাজ, কিন্তু লি তার দক্ষতা ও কৌশল ব্যবহার করে সেই যোদ্ধাকেও পরাজিত করে। তারপর ধীরে ধীরে তিন নম্বর যোদ্ধার দিকে এগিয়ে যায়। লির এগিয়ে যাওয়ার শব্দ শুনতে পায় যোদ্ধাটি এবং তার হাতে থাকা মালা থেকে একটি পুঁতি ছুঁড়ে মারে আয়নাতে, আর সেখান থেকে আলো এসে পড়ে লির চোখে, আর আলো আসার কারণে লির চোখ একটু অন্ধকার হয়ে যায় এবং এই সুযোগে যোদ্ধাটি লিকে ধরে মাটিতে আছাড় মারে এবং যোদ্ধাটি লিকে পরাজয় করবে তখনই লি কোনোভাবে সেখান থেকে স্লাইড করে বের হয়ে যায়। আর তখন শুরু হয় তাদের মধ্যে ভয়ঙ্কর লড়াই। অনেক সময় লড়াই করার পর লি জয়লাভ করে। তারপর লি মন্দিরে পুজো করে মাপ নিয়ে চলে যায়। আর তখন দেখা যায় গুরুকুলের মাস্টার তাকে বলে, এখানে সকল স্টুডেন্টের মধ্যে তুমি অনেক ভালো স্টুডেন্ট, তাই তোমাকে এখান থেকে নতুন স্কুলে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছে এবং যেখানে যাচ্ছ সেখানে তুমি একটি পরিবারের সঙ্গে বসবাস করবে। সেই পরিবারে দুইটি বাচ্চা এবং একটি বাবাও রয়েছে। আসলে তাদের বাবা একজন বিজ্ঞানী, তার সাথে গুরুকুলের শিক্ষকের খুব ভালো সম্পর্ক এবং তাকে আরও বলে যে তুমি সকলের সাথেই ভালো আচরণ করবে যাতে কোনো অভিযোগ না আসে। তখন সেখানে নতুন একটি বাস চলে আসে। তখন লি সেই বাসে করে নতুন শহরের নতুন স্কুলে চলে যায়। সেখানে খুব ভালো টাইকোয়ান্ডো প্লেয়ার ফ্যাং আছে এবং এখানকার টাইকোয়ান্ডো টুর্নামেন্ট পরিচালনা করে ল্যান নামক একটি মেয়ে। আর সে ফ্যাংয়ের সমস্ত ভুল ধরিয়ে দেয় এবং তার খেলায় উন্নতি করতে সাহায্য করে। ল্যানের ছোট ভাই আছে যার নাম ইউ. সে খাওয়া ছাড়া আর কিছুই ভাবতে পারে না। তবে ওরা চারজন খুব ভালো বন্ধু ছিল এবং তারা সবসময় একসাথে থাকতো। আসলে লি এই শহরে এসেছে ল্যানের বাসায় থাকতে, আর তাদের বাবা মিস্টার হান, তিনি সারাক্ষণ কঠোর পরিশ্রম করছিল একটি বিশেষ ডিভাইস বানানোর জন্য, কিন্তু তার ওপর শহরের কয়েকটি গুন্ডা নজর পড়ে যায়। একদিন মিস্টার হান তার ছেলে মেয়েকে ভিডিও কল করে, কিন্তু তাকে দেখে তার ছেলেমেয়েরা একটুও খুশি হয় না।
কারণ তাদের বাবা কখনো বাড়িতে আসে না। তারা তাদের বাবাকে বাসায় আসার জন্য রিকোয়েস্ট করলে তার বাবা বলে, ঠিক আছে, আমি খুব শীঘ্রই বাসায় ফিরবো, তোমরা এই বিষয় নিয়ে চিন্তা করো না। তারপর তিনি বলেন, আমি তোমাদেরকে একটি উপহার পাঠিয়েছি, তোমরা সেই বক্সটি খুলে চেক করো। এই বক্সের মধ্যে সেই ডিভাইসটি ছিল যা গুন্ডারে নিতে চায়। যখনই ল্যান সেই বক্সটি খুলতে যাবে তখনই লি তাদের দরজায় কলিং বেল বাজায়, আর ল্যান তখন তাড়াতাড়ি দরজা খুলে তাকে ঘরে আনার জন্য যায়। তারপর তাকে তার রুম দেখাতে নিয়ে যায়। অন্যদিকে সেই গুন্ডারা মিস্টার হানকে ধরে ফেলে। ভিডিও কলে এই সব কিছু দেখানো হলেও ল্যান কিছুই দেখতে পারে না, কারণ ল্যান তখন লিকে নিয়ে ব্যস্ত। গুন্ডারা মিস্টার হানকে হুমকি দেয় এবং তাকে বলে, তুমি যে ডিভাইসটি তৈরি করেছো সেটি আমাদেরকে দিয়ে দাও। তখন মিস্টার হান তাদেরকে বলে, আমি তো সাধারণ একটি ডিভাইস বানিয়েছি, সেটা দিয়ে আমার সন্তানরা তাদের মায়ের কণ্ঠ শুনতে পাবে, আর এটা নিয়ে তারা সবসময় খুশি থাকবে। কিন্তু গুন্ডারা তার কথা একেবারেও বিশ্বাস করে না। তখন গুন্ডারা সেখানে থাকা সিসিটিভি ক্যামেরা ফুটেজ চেক করে। তখন তারা দেখতে পায় ডিভাইসটি তার বাসায় পার্সেল করা হয়েছে। আর এটা দেখার পর লিডার তার দুজন কর্মচারীকে সেই ডিভাইসটি চুরি করে আনার জন্য কাজ দেয়। তাদের এটাই ছিল প্রথম মিশন, তাই তারা অনেক খুশি হয়। আমরা দেখতে পাই তারা এক অদ্ভুত ধরনের পোশাক পরে ল্যানের বাসার সামনে আসে। তারা পরিকল্পনা করে যে যখন রাত হবে তখন তাদের মধ্যে একজন বাইরে থাকবে আর একজন ভিতরে গিয়ে সেই ডিভাইসটি চুরি করে নিয়ে আসবে। তখন একজন বলে, এসব চিন্তা ভাবনা বাদ দাও, সকালে যখন ওরা স্কুলে যাবে তখন আমরা ওই ডিভাইসটি চুরি করে নিয়ে আসব। অন্যদিকে ল্যান তখন লিকে শহরের সকল নিয়মকানুন বলতেছে। তার সঙ্গে কিছুক্ষণ কথা বলার পর ল্যান টাইকান্ডো টুর্নামেন্টের ভিডিও দেখা শুরু করে। আর অন্যদিকে তার ভাই you video game play করছিল। লি তখন ঘুমানোর চেষ্টা করছিল, কিন্তু সে কোনোভাবেই ঘুমাতে পারছিল না। একটু পরে দেখা যায় লি ইউ এর সাথে গেম প্লে শুরু করে। ল্যান এর তখন হঠাৎ মনে পড়ে তার বাবার দেওয়া উপহারের কথা। তখন ল্যান বক্সটি খুলে দেখতে পায় ভিতরে একটা পান্ডাওয়ালা পুতুল। তবে এই বিষয় সে জানতো না যে এটা একটা পেন ড্রাইভ, এটার পেছনে শহরের গুন্ডারা লেগে আছে। তারপর যখন এটি খোলার চেষ্টা করে তখন তার কাছ থেকে পাসওয়ার্ড চায় এবং সে বলে, কিসের পাসওয়ার্ড? এটি একটি পাসওয়ার্ড হিসেবে সেট হয়ে যায়। তখন সে সেই পান্ডাটিতে দেখতে পায় তার মায়ের ছবি। আসলে এটি তার মায়ের কৃত্রিম কণ্ঠের কপি। তার মায়ের কণ্ঠ এআই প্রযুক্তি দিয়ে তৈরি করেছে। পরের দিন সকালে দেখা যায় যখন তারা তিনজনে স্কুলের উদ্দেশ্যে বের হয় তখন গুন্ডারা দূরে বসে তা দেখছিল আর তারা বাসার ভিতরে ঢোকার প্রস্তুতি নিচ্ছিল। তখনই একজনই দেখে পান্ডাটি ল্যানের ব্যাগের মধ্যে করে নিয়ে যাচ্ছে।
তাই তারা বাসায় প্রবেশ না করে তাদের ফলো করে। ল্যান লিকে ফাংয়ের সাথে মিট করায়। যখন তারা কথা বলছিল তখন একটি কুন্ডা পান্ডাটি চুরি করে নিয়ে দৌড় দেয়। এই বিষয়টি লি দেখে ফেলে আর তার কারিশমা ব্যবহার করে গুন্ডাটিকে ধরে অনেক মারধর করে এবং তার কাছ থেকে পান্ডাটি ছিনিয়ে নেয়। এর পরের দিন লি যখন ক্লাসে আসে তখন ক্লাসের অনেক ছাত্রছাত্রীরা তাকে উল্টাপাল্টা প্রশ্ন করে যে তুমি কি কখনো বিয়ে করতে পারবে, একটু কুংফু খেলো দেখি, এরকম হাজারো প্রশ্ন। তখন শিক্ষক তাদের শান্ত করে এবং ক্লাসের পরে মজা করতে বলে। পরের দিন শিক্ষক সকলকে বলেন, কালকে তোমাদের পরীক্ষা দিতে হবে, যারা এই পরীক্ষায় পাশ করবে তাদের পরবর্তী ক্লাসে উঠতে দেওয়া হবে, আর যারা ফেল করবে তাদের উঠতে দেওয়া হবে না। আর এই কথা শুনে তো ইউয়ের অবস্থা খুবই খারাপ, কারণ সে ভালো করেই জানে সে যে মোটা, এইসব পরীক্ষায় সে পাশ করতে পারবে না। পরদিন সকালে তাদের দৌড় প্রতিযোগিতা শুরু হয়, যেখানে অন্য ছাত্ররা একবার দৌড় সম্পূর্ণ করতে পারে না, সেখানে লি দুইবার সম্পূর্ণ করে। তারপর যখন তাদের পুশ আপ করতে বলা হয় তখন দেখা যায় যেখানে অন্য বাচ্চারা তিন চারটার বেশি পুশ আপ দিতে পারে না, সেখানে লি একশোটিরও বেশি পুশ আপ দিয়েছে, এখনো থামছে না, তাও আবার এক হাতের উপর ভর করে। এইসব দেখে সকল ছাত্রছাত্রীরা তার প্রতি মুগ্ধ হয়ে যায় আর তারা বুঝতে পারে যে সে কত শক্তিশালী। তারপর হাই জাম্প প্রতিযোগিতা শুরু হয়। এই ব্যাপারটা লির কাছে তো ডাল ভাত, আর ইউ সে কোনো রকম ভাবেই উপরে উঠে লাফ দিতে যাবে তখনই সে উল্টে পড়ে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই মিস্টার হানকে একটি চেয়ারে বেঁধে তার উপর বিভিন্ন রকম টর্চার করছিল আর তার কাছ থেকে সেই ডিভাইসটি সম্পর্কে ধারণা চাচ্ছিল। এরপর সেই দুইজন গুন্ডাকে দেখানো হয়, তারা ল্যানের বাসার সামনে ঘোরাঘুরি করছিল আর তারা সুযোগ বুঝে ঘরের মধ্যে ঢুকে পড়ে। আর এই বিষয়টা লি বুঝতে পারে। তখন লি একটি খেলনার পেছনে লুকিয়ে পড়ে এবং তাদেরকে ভয় দেখানো শুরু করে। কিন্তু একটু পরেই তারা লিকে দেখতে পায় আর তাদের মধ্যে ভয়ঙ্কর মারামারি শুরু হয়। লি যখন একজনকে মারছিল তখন অন্যজন সুযোগ বুঝে পান্ডাটি নিয়ে পালিয়ে যায়। আর তখনই সেখানে ল্যান উপস্থিত হয়। সে এসে দেখতে পায় লি সেখানে দাঁড়িয়ে আছে। তখন লি ল্যানকে ওই লোক দুটোর ব্যাপারে বলে, কিন্তু ল্যান এটা একদমই বিশ্বাস করে না। ল্যান বলে, ঠিক আছে তুমি ঘুমিয়ে পড়ো, তুমি হয়তো স্বপ্ন দেখছো। অন্যদিকে দেখা যায় ওই গুন্ডা দুটি মুখে গব্বল নিয়ে শুয়ে আছে। আসলে তারা গতরাতে পান্ডাটি চুরি করার সময় ভুল করে পান্ডাটির মতো একটি পারফিউমের বোতল চুরি করে এনেছিল, আর এই কারণে লিডার তাদের ওপর রেগে শাস্তি দিয়েছে। লিডার এই বিষয় নিয়ে অনেক রেগেছিল, কারণ সেই ডিভাইসটি তিন দিনের মধ্যে তার বাইরের কাছে দিতে হবে। অলরেডি দুই দিন পার হয়ে গেছে আর এই সময় তারা এত বড় ভুল করেছে। পরের দিন দেখা যায় স্কুলের সমস্ত স্টুডেন্টরা ফ্যাঙ্গে টাইকান্ডো টুর্নামেন্ট খেলা দেখছিল। তখন কিছু ছেলে মেয়ে দুইটি অদ্ভুত মেয়ে নিয়ে কথা বলছিল।
আসলে ওই দুই অদ্ভুত মেয়ে আর কেউ না, ওই দুই গুন্ডায়। তারা তাদের গেট আপ চেঞ্জ করে এসেছিল। এরপরে লি ফ্যাংয়ের কাছে আসে আর তাকে লড়াই করার চ্যালেঞ্জ জানায়। আর এই সুন্দর লড়াই দেখতে সকল স্টুডেন্টরা তাদের কাছে চলে আসে। আর এই সুযোগে গুন্ডা দুটি ল্যানের ব্যাগের কাছে যায় আর পান্ডাটি খোলার চেষ্টা করে। অন্যদিকে লি আর ফ্যাংয়ের মধ্যে একটি ভয়ঙ্কর ফাইট হয়। তারা একে অপরকে হারানোর চেষ্টা করে, কিন্তু কেউ কাউকে হারাতে পারছে না। এক পর্যায়ে তারা উভয়ে সিদ্ধান্ত নেয় যে তারা আর ফাইট করবে না, অর্থাৎ তারা দুজনেই বিজয়ী। অন্যদিকে সেই গুন্ডা দুটি যখন তাড়াহুড়া করে পান্ডাটি খুঁড়ছিল তখন তাদের ফেক চুলগুলো খুলে পড়ে যায়। আর সব স্টুডেন্টরা এই বিষয়টি দেখার পর তারা সকলেই তাদের উপর হামলা করে, কিন্তু তখনই তারা একটি মেয়েকে জিম্মি করে মারার হুমকি দেয় এবং দ্রুত পান্ডা ডিভাইসটি নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর এই বিষয়টা নিয়ে সমস্ত স্টুডেন্টরা প্রিন্সিপালের কাছে কমপ্লেন জানানোর জন্য তার রুমে আসে। আর প্রিন্সিপাল তখন দ্রুত পুলিশকে ডাকে। আর পুলিশ আসলে সকল ছাত্রছাত্রীরা পুলিশকে বিস্তারিত বলে। অন্যদিকে লি মনে করে যে এই সমস্ত কিছু হয়েছে তার জন্য, কারণ সে যদি ফ্যাংকে চ্যালেঞ্জ না করতো তাহলে ল্যান কখনোই ব্যাগটি ছেড়ে চলে আসতো না, আর সে কখনোই পান্ডাটি হারাতো না। তখন ল্যান এবং তার সমস্ত বন্ধুরা লিকে বারবার বোঝানোর চেষ্টা করে যে এমন চিন্তা করা উচিত নয়, যেটা হওয়ার ছিল তা হয়েছে। অন্যদিকে অবশেষে লিডার ডিভাইসটি পেয়েছে। সে দ্রুত একটি কম্পিউটারের সাথে সেই ডিভাইসটি সংযোগ করে চালানোর চেষ্টা করে, কিন্তু ডিভাইসটি পুরোপুরি চালু হওয়ার জন্য একটি পাসওয়ার্ড চাচ্ছিল। তাই সে কয়েকজন প্রোগ্রাম হ্যাকারকে ডেকে আনে এবং তাদেরকে পাসওয়ার্ড খুলতে বলে, অর্থাৎ যত তাড়াতাড়ি সম্ভব পাসওয়ার্ডটি নষ্ট করতে হবে। কিন্তু তারা কোনোভাবেই তা করতে পারে না। এভাবেই সারাদিন কেটে যায়, কিন্তু তারা কোনোভাবেই পাসওয়ার্ডটি খুলতে বা নষ্ট করতে পারে না। তখন মিস্টার হানের ফোনে একটি মেসেজ আসে। ল্যান তার বাবাকে একটি মেসেজ পাঠিয়েছে যেখানে বলছে, আগামীকাল আমার জন্মদিন, তুমি অবশ্যই আগামীকাল পার্টির জন্য আমার বাড়িতে আসবে। লিডার মিস্টার হানের হয়ে মেসেজে রিপ্লাই দিল যে আমি অবশ্যই আগামীকাল পার্টির জন্য বাড়িতে আসব। পরের দিন রাতে ল্যান যখন তার জন্মদিনে পার্টির জন্য রেডি হচ্ছিল তখন তার সমস্ত বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনরা তাকে একা রেখে তার জন্য গিফট কিনতে চলে যায়। তখন ল্যানের ফোনে একটা এস এম এস আসে যেখানে তার বাবা তাকে বলছে যে আমি ঘরের বাইরে এসেছি, তুমি বেরিয়ে আসো। তখন ল্যান তার বাবাকে ভিতরে আনতে বের হয়। তখন ওই কিছু লোক তাকে জোর করে ধরে গাড়িতে তুলে নিয়ে যায়। এই বিষয়টি ল্যানের বন্ধুরা দেখতে পায়। তারা দ্রুত একটি সাইকেল নিয়ে তাদের ফলো করতে শুরু করে। তাদেরকে ফলো করতে করতে ফাইনালি মিস্টার হানের অফিসের সামনে চলে আসে। যেহেতু তারা এই অফিস সম্পর্কে কোনো কিছুই জানে না এবং চিনে না, তাই তারা ল্যানকে আশেপাশে খুঁজতে থাকে, কিন্তু তারা কোথাও ল্যানকে খুঁজে পাচ্ছিল না। অন্যদিকে দেখা যায় লিডার আর তার বায়ারের মধ্যে ঝামেলা শুরু হয়েছে।
কারণ লিডার তার বায়ারকে গতকালকে এই ডিভাইসটি দেওয়ার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত তারা পাসওয়ার্ড জানে না। তখন লিডার রেগে যায় এবং ল্যানের গলা চেপে ধরে বলে, পাসওয়ার্ড কি বলো? তখন ল্যান বলে, কিসের পাসওয়ার্ড? এটা বলার সঙ্গে সঙ্গে প্রোগ্রামটি রানিং হয়ে যায়, অর্থাৎ পাসওয়ার্ড পাওয়ার সাথে সাথেই ডিভাইসটি চলতে শুরু করে। রুমের বাইরে ওই দুই গুন্ডা দাঁড়িয়ে পাহারা দিচ্ছিল। লি তাদেরকে দেখে চিনে ফেলে। তখন লি আর ফ্যাং দুজনেই দুজনকে আচ্ছা মতো ধুলাই করে। তাদেরকে মারার পর মুখোমুখি হয় লিডারের আরেকজন লোকের সঙ্গে, যে একজন ভয়ঙ্কর গুন্ডা ছিল, আর লি তার সঙ্গে পেরে উঠতে পারছিল না। তারপরে দেখা যায় ইউ টেবিলের নিচ থেকে লুকিয়ে লুকিয়ে তার বাবা ও বোনকে মুক্ত করে দেয়। তখন লিডার সেই ডিভাইসটি নিয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন মিস্টার হান এবং ল্যান তার সামনে আসে এবং তাকে মারধর শুরু করে। তারপরে ফ্যাংও দ্রুত লি এর কাছে চলে আসে, কারণ ওই গুন্ডাটির সঙ্গে লি একা পেরে উঠতে পারছিল না। তারপর তারা দুজনে মিলে তাকে আচ্ছা রকম ধুলাই করে। আর একটু পরেই সেখানে পুলিশ এসে সব গুন্ডাকে আটক করে নিয়ে যায়। আর এই সুন্দর দৃশ্যের মধ্যে দিয়ে এই সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন ছিল আজকের গল্পটি কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।